সেই আত্মীয় টাকা বেশি দাওয়াত তাকে দেওয়া হয় স্পেশাল দাওয়াত আর যতই কাছের রক্তের হোক না কেন যদি টাকা ওয়ালা না হয় দাওয়াত তেমন ভালো করে পায় না মেহমানদারিও তেমন ভালো করে পায় না খাবার খেয়েছি কি খাই নাই সেই তাও জিজ্ঞেস করার কেউ থাকে না সম্পদ যদি একটু ভালো থাকে বারবার এসে জিজ্ঞেস করবে পায়েশ খাবেন একটু চা খাবেন একটু চিনি কম দিছাই না দি না ভাই আমার আপ্যাটা শু না না একটু খান না একটু বসেন না ও ওই রুমটার মধ্যে না একদম এসি আছে আপনি ওখানে গিয়ে আরাম করুন ওই দূরে আত্মীয়টা আর যেটা কাছের আত্মীয় সম্পত্তি তেমন নাই আজ দিয়ে গেল জিজ্ঞেস করে না সে আশা নিয়ে বসে থাকা হয়তো আমাকে একটু জিজ্ঞেস করবে আচ্ছা খাই না খাই অন্তত জিজ্ঞেস তো একটু করুক মনটাস বড় হবে যেন আমার আপতি আমাকে একটু জিজ্ঞেস করেছে এই আশাটাও আশায়ের মধ্যে থেকে যায় স্বপ্নটা স্বপ্নের মধ্যে থেকে যায় কল্পনাটা আর বাস্তবে রূপ নেয় না কারণ আমরা এখনো পাক্কা মুসলমান হতে পারি